Hello everyone, আসসালামু আলাইকুম। নুপুর রহমান ব্লগে সবাইকে স্বাগতম। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আর আজকে সকালটা তোমাদের মাঝে শেয়ার করব। তো আজকে কি কি করব দেখাবো তোমাদের। আর এই যে ও কি করতেছে দেখি, রেখা কি করে। রেখা আজকে রান্না করতেছে, ভাত হয়ে গেছে অলরেডি, আর ডাল বসাইছে, আর পুঁই শাক। আজকে হচ্ছে ডাল রান্না করব, পুঁই শাক ভাজি করব। আজকে রেখাই রান্না করবে। আমি আজকে কি করব রেখা? আপার তো শরীর ভালো না রে, আজকে কয়েকদিন যাবত শরীরটা ভালো না। আর কালকে রাত্রে প্রেশার মাপাইছিলাম, দেখি এত খারাপ লাগতেছে সন্ধ্যার সময়। পরে প্রেশার মাপাইছি একশো পঞ্চাশ বাই একশো। পরে প্রেশার ওষুধ খাইতে হয়েছে, ঘুমের ওষুধ খাইয়া তারপরে দিন ঘুমাইছি। তো আজকে রেখাই রান্না করবে, শাক ভাজি করবে, আর হচ্ছে ডাল রান্না করবে। রেখা ছাড়া তো আমার গতি নাই রে। এটা দিয়ে একটা তরকারি রান্না করলে ভালো লাগতো। এটা হচ্ছে শাকে দিবে। বাইরে রোদ উঠছে, প্রচুর রোদ উঠছে। একটু হাসি দিলে কি হয় আপনার? হুম, একটু হাসেন, একটু হাসেন, একটু হাসেন, অল্প একটু হাসেন, আমার দিক তাকায় হাসেন। না হাসলে আমার ভালো লাগে না, আপনি একটু হাসেন।
ও হচ্ছে এমনিতে ঠিকই হাসে, যখন আমি ক্যামেরা চালু করি আর হাসিটা এমনিতে বন্ধ হয়ে যায়।
হুম,
তো জোর করে একটু হাসালাম আর কি। আর আমি আজকে রেখাকে দিয়ে রান্না করাচ্ছি, কারণ আমার শরীরটা এমনি ভালো না, তো আজকে বেশি কিছু রান্না করব না, শুধু পুঁই শাক ভাজি করবে, চিংড়ি মাছ দিয়ে আর ডাল, আর মুরগির মাংস ভাজা করবে। তো বললাম তুমি রান্না করো।
শাক সিদ্ধ করবা না, না আগেই বসাই দিবা?
চিংড়ি মাছ দিয়ে রানবেন না শাক?
হুম,
একবার একবার খাই দেবো।
কাঁচামরিচ দিও বেশি করে, একটু জাল জাল না হলে ভালো লাগে না।
খায় না তো আমি একটু লজ্জা পাচ্ছি।
কেন লজ্জা পাচ্ছ? তুমি লজ্জা কেন পাও? না, কিছুই খাইনি। আরে খাইতে ভাল লাগে না, প্রতিদিনই খাবার থাকে দেখছো, দুপুরে কোনো রকম খায় পোলাপান। আর নিরাফি কালকে কয়টা বাজে খাওয়াইছে জানো? মাগরিবের পরে খাওয়াইছে দুপুরের খাবারটা, দুপুরে তো খায় নাই, পরে রাতে আর ভাতেই খায় নাই।
বাবা,
সন্ধ্যার সময় খাইছে, আবার ওর পাপা নাস্তা নিয়ে আসছিল, নাস্তা খাইছে। চিংড়ি মাছ
বক্স দেবো দেবো কিন্তু।
জিরা দাও ডাইলে একটু, দাঁড়াও আমি জিরা নিয়ে আসি। জিরাটা একটু ভাজো।
হুম, করে দেবো।
হুম, জিরার ভাজো না, তিতা লাগবে। এইটা আর ই করো না, এই জাল দিও না, এই আর পেঁয়াজ ভাজার গ্রানটা চলে যাবে। রেখা এত সুন্দর করে ডাল রান্না করে, মানে ওরে দিয়ে আমি ডালটা পাকাই, ও একটু ডাল রান্না করলে না আমার ডাল দিয়ে ভাতটা ভাল লাগে।
লবণ টেস্ট করে
এবার হচ্ছে পুঁই শাকটা ভাজি করবে। অল্প অল্পই রান্না করতেছি, কারণ আমার জামাই অত ডাল খায় না, ডালটা একটু আমার পছন্দ, এই জন্য ডাল রান্না করি অল্প অল্প করে। জামাই খায়, যখন বিপদে পড়ে তখন খায়।
বিপদে পড়লে খায় না, খায় না,
পেঁয়াজটা কাঁচা দিবা না?
সবই দেবো।
আরো দাও কাঁচামরিচ দাও, বেশি করে দাও।
আরো দেবো, সবই দিয়ে দিলাম।
ও আমার আজকে জাল খাওয়াবে না, আসলে আমার কেমন জানি লাগে জাল ভালো না।
না, জাল অনেক তোমার জাল খাইতে ভালো লাগে।
আর মরিচ এত তো ই না, তোমার জাল না।
জালের রুচি করলে মাছকে সব দেবেন না অর্ধেক?
না দেখতে দাও। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ হচ্ছে বরফ করা ছিল।
সব দিয়ে
মরিচের খেলা হবে আজকে।
শাকের ভিতরে খালি মরিচ মরিচ দেওয়া যাবে।
শাকের মধ্যে শুধু আজকে মরিচই দেখা যাবে, আর এগুলো সব ভাতের সাথে কষলায় খাবো। আসলে মরিচগুলো না ঝাল না, অতটা ঝাল না। আমার কেন জানি অনেক জাল খাইতে ইচ্ছা করতেছে। কালকে করলা ভাজি করছি বা আর এমনিও তরকারি রান্না করলে আমার একটু জাল দিতে ভালো লাগে, কারণ আমার বাচ্চাদের জন্য আমি জাল খাইতে পারি না একদমই। তো আমার কি জানি হয়েছে, শুধু আমার জালই ভালো লাগে।
আমার মনে হয় বাকি গেটটা লাগাতে হবে।
কি হয়েছে আপনার? আপনার কি হয়েছে?
ফ্যানটা একটু বাড়াও, গেটের চাবা সব পাক করে দিয়ে আয়।
তোমার একটু দেখি আমি। শয়তান বেড়া,
ফ্যানটা একটু বাড়াও আর এই যে গেটটা চাবাও না,
এসি চলতেছে আবার ফ্যানও বাড়াইতে পেরেছে। কি সুখ বেড়ার মনে যে এত সুখ, এত সুখ লইয়া বেড়া কেমনে ঘুমায়?
গেট চাবা পুরা পাক করে দিয়ে আয়, গন্ধ গ্রাম সব আয়।
শাকের পাতা এত বড় কেন?
পরে সেটা গলে চলে যাবে না ফোনে।
লবণ দিছে। এটা দিয়ে একটা তরকারি রান্না করে ফেলো, শাক ভাজি দরকার নাই।
আমার আমাদের কত দাম অনেক কয়।
কি করবো কর, তুই যে এমনি রান্না করতেছস আমার তো অনেক ভালো লাগতেছে, আমারও অনেক খাইতে ইচ্ছা করতেছে। চিংড়ি মাছ দিয়া এতগুলা কাঁচামরিচ দিলাম শাক ভাজি করার জন্য, ওইখানে দিছে হচ্ছে পুঁই শাকের ডাঁটা আর আলু, এখন একটা তরকারি হয়ে গেছে। তাই আমি বললাম একটু তরকারি রান্না করতে।
ওইদের সাথে ওইদের, আবার এই তরকারির সাথে তরকারি। তুই তো ভাইরাল হয়ে যাবি, তোর ছবিটা আমি সারা দেশে ছড়াই দেবো। তুই যে রাঁধছিস, দেখে যারা যারা ইউটিউব চ্যানেল দেয় সবাই দেখতে যে তুই রাঁধছিস।
দাও শাক দিয়ে দিবে না?
আর একটু কষাই দিই।
এই যে আপনার বউরে দা কিন্তু আমি প্রতিদিন রান্না করাই না, বুঝছেন? আমার যখন শরীরটা খারাপ থাকে তখন আমি রান্না করাই, তারপর ভাজি টাজি করাই। ওর হাতে ভাজিটা আর এই যে ডালটা মজা লাগে। আপনার যা আপনার বউরে আমি পাকা রাঁধুনি বানাই ফেলবো। তোর জামাই কই?
আল্লাহ,
আচ্ছা তুই দেখ এখন একটা তরকারি হইতাছে না, তুই এটার মধ্যে শাকটা দিয়ে কি লিয়ে ভেজালটা লাগাবি? আর আদে তুই এত পানি দিছ, শাকে তো পানি উঠবো নে।
পানি টানি দেওয়া লাগবে।
আর এই যে দেখেন ডালটা, ওর হাতের ডালটা আসলে অনেক মজা লাগে।
আল্লাহ,
ইচ্ছা আজকে আপনি আমাকে যেভাবে রান্না করে খাওয়াবেন আমি সেভাবেই খাবো। তুই কি যে ঢাকায় মতো রান্না করতেছিস নাকি খুলনার মতো?
আমাদের খুলনা এরকম রান্না করে,
খুলনার রান্না খাবো আজকে আমি।
ঢাকায় তো দেখি পানি ফেলায় দেয় শাক ভাপ দিয়ে,
না, শাক ভাপ দিয়ে পানি ফালাই দিলে তো শাকের পুষ্টিটা চলে যায়।
অনেকে দেখে পানি ফেলায় দেয়, আবার দেখে সেদ্ধ করে তারপরে আবার রান্না করে। কিন্তু আমাকে দেখুন কাঁচাই রান্না করে।
শাকে তো এমনিই পানি উঠে, লবণ দিয়ে শাক বসাই দিলে যে পানিটা উঠে ওটা তো এমনি শুকায় যায়, পরে আলা ভাজি করি। আবার একবারেও তোমার ওই যে বসায় দেওয়া যায়। এটার এই অবস্থা কেন? এই কাজটা কে করছে? নিরু করছে। লবণ দিছো?
হুম, সবই দিয়েছি, না মতো না, আমি লবণটা আগে এক করে দিই।
আমার মতো না, আমি রান্না করতে গেলে যে কত আওলাই যায়।
দিতে দিতে একটু পেয়ে গেছে।
আমাকে রেখে কি রান্না করতেছি?
যে রান্না
মুরগিটা একবারে ভাজা ভাজা করে ফেলাইবা, করকরা ভাজা। এই যে এইটার এটার মতো করে করবা।
জল দিয়ে দেবো এর মধ্যে, এই জলের মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ, সব দিয়ে দাও। আর এই সেই কি জানি খুলনার পুঁইশাক রান্না। আমরা এখন খুলনায় বাস করতেছি, খুলনায় চলে আসছি।
তা আপনাকে
আর এখানে মুরগিগুলো ভাজা ভাজা করতেছি।
আমাকে নাকি রাখুন রান্ধে,
চল খুলনা যায় ঘুরে আসি।
আমাদের এরকম রান্না করে না
হুম,
আমাদের
না আমরা তো এইভাবে রান্না করি না। তোমাদের একটা জিনিস দেখাই, এই যে কলা পাকার জন্য যে স্প্রে করছে না, এই যে স্প্রে গুলা সব বোঝা যাইতেছে। মানুষ কত খারাপ, মানুষের না দেখেও খাইয়া ফেলে অনেক সময়।
হালকা একটু বানাবো,
আজকে রেখারে দিয়ে রান্না করে যাচ্ছি, আজকে রেখা রান্না করবে আর আমি খাবো।
তো হালকা গা মাখা গা মাখা আমি
রেখা,
আমি তাকাই পড়লে এখন
এটা একটা তরকারির মতো হয়ে গেছে। আদা বাটা দিলে না, আদা বাটা যদি দিতা তাহলে পুরো একটা তরকারির মতো হয়ে যেত। আর এখানে মুরগি ভাজা করতেছি, করকরা করকরা করতেছি, করকরা।
শুকানো হয়ে গিয়েছে।
পানি শুকাবা না?
না, একটু থাকবো না মা মা
মাখা মাখা রাখবা?
রাখবো মাখা মাখা।
আর একটু শুকাও।
মাখা মাখা খেলে মাখা মাখা রাখবো, আর যদি বাজের মতো শুকাই দিলাম তাহলে আর একটু শুকাবো রাখবো।
আর একটু শুকাও। ইচ্ছা, আপনার ইচ্ছা। হয়ে গেছে আমাদের শাক রান্না করা। এই যে হচ্ছে শাকভাজির ফাইনাল লুক। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।